আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে একটা বিশেষ কথা বলতে এসেছি, সেটা হচ্ছে আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি আপনারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে জানতে চান যে আমি যদি ঔষধ সেবন করতে পরামর্শ না দেই তাহলে ঔষধি গুণ বলে এইরকম ভিডিও করার দরকার কি এবং এই ধরনের লেকচার দেওয়ারই বা দরকার কি। অনেকে এই রকম কমেন্টও করে থাকেন। সকলের তরে বিনীতভাবে সবিনয়ে বলতে চাই, সেটা হচ্ছে আমি একটা উদ্ভিদের ঔষধি গুণ নিয়ে পড়াশোনা করেছি, একটা উদ্ভিদের উপক্ষার অ্যালকালয়েডস নিয়ে পড়াশোনা করেছি। আমি জানি কোন উদ্ভিদ কোন ইন্ডিকেশানে ব্যবহার করা যায় এবং কোন রোগের জন্য কোন অ্যালকালয়েডস কাজ করে এবং কোন রোগের জন্য কোন উদ্ভিদটা ব্যবহার করা যাবে। তবে একজন বোটনিস্ট হিসাবে আমি কখনোই আপনাকে প্রেসক্রাইব করতে পারি না, একটা ঔষধ সেবন করার জন্য আপনাকে আমি বলে দিতে পারি না, যেহেতু আমি ডাক্তার নই। আমি যেহেতু ডাক্তার নই, সুতরাং আমি যদি কাউকে ঔষধ সেবনের কথা বলি তাহলে এটা আইনগতভাবে একটা অপরাধ হয়। সুতরাং সঙ্গত কারণেই আমি কাউকে ঔষধ সেবন করতে বলি না কোনো ইন্ডিকেশানে। আমি যে ইন্ডিকেশানে একটা উদ্ভিদের বর্ণনা করি সেইখানে সাধারণত বলে দেই, সংবিধিবদ্ধ সতর্কীকরণে বলে দেই যে আপনি যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে যোগাযোগ করে নেবেন। কারণ হচ্ছে একজন চিকিৎসকই খুব ভালো জানেন একটা উদ্ভিদের ডোজ কতটুকু হবে, এই যে উদ্ভিদের যে উপক্ষারটা কতটুক পানির সাথে মিশিয়ে খেতে হবে, দিনে কয়বার খেতে হবে। কিন্তু একজন বোটনিস্ট হিসাবে এটা জানা সত্ত্বেও আমি আপনাদেরকে সেই পরামর্শটা দিতে পারি না ঔষধ খাওয়ার জন্য। সুতরাং আপনাদের এই কমেন্টগুলি থেকে আপনারা হয়তো এই কমেন্ট করেছেন এবং আমি সেই সব কমেন্টের অনেক কমেন্টের এই উত্তর দেই নাই, একটাই মাত্র কারণ, কারণটা হচ্ছে যে আমি প্রেসক্রিপশান লিখতে পারি না, আমি কাউকে প্রেসক্রাইব করতে পারি না, আমি কাউকে ঔষধ সেবন করতে বলতে পারি না, যেহেতু আমি ডাক্তার নই। তারপর একটা প্রশ্ন আসতে পারে আপনাদের, যদি আপনি ডাক্তার নন, ঔষধ প্রেসক্রাইব করতে না পারেন, কাউকে ঔষধ সেবন করতে বলে দিতে না পারেন, তাহলে ঔষধি গুণ বলার দরকার কি? আমি ঔষধি গুণটা বলি, তার কারণ হচ্ছে একটা উদ্ভিদের ঔষধি ভ্যালু কি পরিমাণ আছে সেই দিক থেকে উদ্ভিদটা কতটুকু গুরুত্বপূর্ণ, আপনি সেই উদ্ভিদটাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করবেন, সেই উদ্ভিদটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবেন। উদ্ভিদের গুরুত্বটা আপনার কাছে তুলে ধরার জন্য আমি সেটা বলি। এছাড়া আমি উদ্ভিদের ইকোনমিক্যাল ইম্পর্টেন্স বলি, উদ্ভিদের সৌন্দর্য বলি, উদ্ভিদের আকার আকৃতি বলি, উদ্ভিদের জন্মস্থান বলি, উদ্ভিদের ফুল ফলের সময় বলে দেই, উদ্ভিদের হ্যাবিটেট কি সেটাও বলে দেই।
তো বিশেষ করে আজকে আপনাদের সাথে এই জিনিসটা নিয়েই আমি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি যেহেতু ঔষধি গুণটা বলি, এটা আপনার সেবনের জন্য নয়, আপনাকে ঔষধ হিসাবে ব্যবহার করার জন্য কোনো পরামর্শ দেওয়া নয়। এটা শুধু সেই উদ্ভিদের গুরুত্বটা, সেই উদ্ভিদটা মানব কল্যাণে কতটুকু গুরুত্বপূর্ণ, সেই উদ্ভিদটা আমাদের দেশের জন্য, আমাদের প্রকৃতির জন্য, পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য, মানব কল্যাণের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, সেইটাই শুধু বলে থাকি। এবং সেইটা জনমনে ছড়িয়ে দিয়ে, স্টুডেন্টদের কাছে ছড়িয়ে দিয়ে, নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দিয়ে সেই উদ্ভিদগুলিকে যেন উদ্ভিদের গুরুত্ব বিবেচনায় আমরা যেন উদ্ভিদগুলিকে টিকিয়ে রাখি এবং উদ্ভিদগুলিকে এই স্পেসিসটা যেন এবং স্পেসিসগুলি যেন একেবারেই বিলুপ্ত হয়ে না যায়, সেই দিকে যেন আমরা কাজ করি, এইটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আশা করি বিষয়টা আপনারা সকলেই বুঝতে পারছেন। তবে আপনারা এই যে সামনে বর্ষাকাল আসছে, বর্ষাকালে অবশ্যই দেশি উদ্ভিদ রোপণ করবেন। দেশি উদ্ভিদ রোপণ করলে আমাদের এনভায়রনমেন্টের জন্য ভালো, বন্যপ্রাণীদের জন্য ভালো, অর্থাৎ বন্যপ্রাণীরা সেই উদ্ভিদ থেকে প্রাপ্ত ফল খেয়ে বেঁচে থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।